মাশাআল্লাহ, মুরব্বিও দাঁড়াইছেন নাকি? আব্বাজান আপনি মুরব্বি, আপনি পারবেন? আব্বাজান আপনি আসেন, পারবেন ইনশাআল্লাহ। আব্বাজান আপনি আসেন, আপনি পারলে আসেন আব্বাজান, ডাকেন ডাকেন ডাকেন, আসেন আসেন আসেন। মুরব্বি আসবে না? আচ্ছা, না আসলে দরকার নাই। তাহলে ওই যে আমার হুজুর ভাই আসেন, আপনি আপনি আসেন। মুরব্বি দাঁড়িয়েছিল, হয়তো পরে ভয় পেয়ে আবার বসে গেছে। আব্বাজান ভয় নাই, ফরিদপুরের সন্তান আমরা, আল্লাহকে বাদ দিয়ে দিত আর কাউকে ভয় পাই না যুবক ভাইরা আমরা, ঠিক কিনা বলে? আচ্ছা, আমি নিয়ম বলে দেই, আমার ভাই আসতে আসতে নিয়ম হচ্ছে দুইটা। ভাইকে আমি তিনবার সুযোগ দিব। হুজুর ভাই মোটামুটি হুজুরই মনে হচ্ছে আমার ভাই আসেন, তিনবার সুযোগ দিব, তিনবার না পারলে আর একজনকে দিব। আর দুই, আপনাদের নিয়ম হচ্ছে আমার ভাই উত্তর করে ফেললেই আপনারা জোরে সোরে এক বাক্যে বলবেন সবাই মারহাবা। এটা এক বাক্যে হইল মারহাবা, জোরে কর মারহাবা। উপরে উপরে আসতে হবে, উপরে উপরে ওই সাইড দিয়ে আসেন সবাই, একটা কাশি দেন। আপনারা বসে পড়েন, ও না পারলে সুযোগ দেওয়া হবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আরে জোর নাই রে, জোরে কর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফরিদপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুন সকলে প্রণামে। ভাই হ্যান্ড মাইকটা দিলে ওনাকে ভালো হয়। হ্যান্ড মাইকটা এই যে এই পাশে আছে, হ্যান্ড মাইকটা স্যার একটু দিলে গ্রেটফুল হতাম। জি ওনাকে দেন তাহলে হবে। ভাই এটা অন করে দেন, এই mic man operator turn on the mic, একটু অন করে দেন তাহলে কথা বলার সুবিধা হবে। ভাই আমার সবাইকে একটা সালাম দেন, জোরে সরে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের প্রোনাউন্সিয়েশন শুনে বুঝে গেছি he is from madrasa background, not general background. আল্লাহ ভাইকে কবুল করুন সকলে প্রণামে। প্রিয় ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন ভাই মাশাআল্লাহ পারবে, তিনবার সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন আমার হবে না বলে আমি আশা রাখছি। প্রিয় ভাই আপনি বলেন সবাইকে আজ আমরা কোন সূরার তাফসীর পেশ করেছি?
সূরাতুল কাউসার।
মারহাবা বলেন। এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা ভাইজান?
তিনটি।
আরে ইয়ার জোরসে বলো মারহাবা। আচ্ছা, রুকুর সংখ্যা কয়টা?
একটি।
মারহাবা। আচ্ছা, আপনি সূরা কাউসারটা সুন্দর করে তেলাওয়াত করে সবাইকে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মারহাবা, মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার لربك وانحر إن شانئك هو الأبتر.
মারহাবা, What an amazing recitation, মাশাআল্লাহ।
صدق الله العظيم।
বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই, আপনাকে তর্জমা বলতে হবে না, আপনি জাস্ট আমাদেরকে বলে দেন যে এই সূরাটা কখন নাজিল হয়েছে আর কেন নাজিল হয়েছে, একদম স্বল্প কথায়।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের মধ্যে ছিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন তার কষ্ট দূর করার জন্য এই সূরাটা নাযিল করেছেন।
হুম হুম আচ্ছা, মারহাবা। প্রিয় ভাই, আপনি এবার বলেন, আমি বলেছিলাম যে নবীর তো হারিয়ে গেছে সন্তান, আল্লাহ যদি একটা সন্তান দিত that would be the consolation, যে ঠিক আছে নবী একটা হারায় গেছে আর ছেলে নেন আপনি, আমি আপনাকে দিলাম, সমস্যা নাই। কিন্তু হারিয়েছে ছেলে, আল্লাহ দিয়েছে, তবুও নবীজি হাসলেন। এই হাসির চারটা তাফসীর ব্যাখ্যা বলছিলাম, এই চারটা কারণ বলেন ভাই।
এই হাসির চারটি কারণ।
হুম
এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন নবীকে সন্তানের পরিবর্তে বানিয়ে দিয়েছেন এজন্যই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছেন চারটি সন্তান, কিন্তু পৃথিবীতে যত কোটি কোটি লক্ষ কোটি কোটি রোহানি সন্তান আল্লাহ রব্বুল আলামিন চারটি পরিবর্তে তাকে দিয়ে দিয়েছেন।
হুম হুম
দ্বিতীয় নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়েছেন সন্তান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই সন্তানের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন যখন মানুষ কষ্টে পতিত থাকবে এবং পানি পিপাসায় তৃষ্ণা পতিত থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মানুষ পানির জন্য যখন কাতর হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাউজে কাউসার দান করেছেন যেন মানুষকে সে পানি পান করাতে পারে।
দুই নাম্বার ব্যাখ্যা। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, এখান মারহাবা। আপনি তিন নাম্বারটা বলেন, হয়ে যাবে, পারবেন, সমস্যা না।
আরেকটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা পাগল বলে বিভিন্নভাবে কটূক্তি করত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক প্রেশার দিত।
হ্যাঁ হ্যাঁ হুম
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, কাফেররা যতই আপনার অপপ্রচার করুক না কেন, এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এত প্রশংসা ছড়িয়ে দিবে যে সারা পৃথিবীর মানুষ আপনার প্রশংসায় নিয়োজিত হয়ে যাবে।
মারহাবা। চার নাম্বারটা বলেন।
আরেকটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
হ্যাঁ,
এই হাউজে কাউসার দেওয়ার আরেকটি কারণ হচ্ছে,
না, আপনার আমি বলে দিচ্ছি, সহজ করে দিচ্ছি। যদি আপনার এই সন্তানকে আমি না উঠাই নেই, হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনার এই সন্তানকে আমি না উঠিয়ে নেই, তাহলে আপনার সন্তানরা যদি থাকে, বেশি বয়স্ক হয়, তাহলে তারা নিজেদেরকে নবী দাবি করবে। যেমনিভাবে দুনিয়াতে
ওনারা না, উম্মতরা নবী দাবি করতে পারে।
উম্মতরা তাকে নবী দাবি করতে পারে, এজন্যই আমি আপনার সন্তানদেরকে বড় হওয়ার আগেই উঠিয়ে নিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, নবীজি তো গিফট পেয়ে খুশি হলেন, তো আল্লাহ কি কি গাইডলাইন দেন নবীকে খুশি দেখে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুইটি পুরস্কার দান করেন,
গাইডলাইন দিলেন, ইনস্ট্রাকশন বা দিক নির্দেশনা দিলেন, কি কি ছিল সেই দুইটা?
একটা হচ্ছে নামাজ, আর একটা হচ্ছে কুরবানি।
আচ্ছা, একটা প্রশ্ন, আল্লাহ তাআলা চাইলে ফসল লিলি ওয়ানহা মাতুফ আলাই মাতুফ, যে আল্লাহ নবী আপনি নামাজও পড়বেন কোরবানি করবেন, নিরব্বিকা, এই যে হরফে জর দিয়ে আল্লাহ উনাকে বললেন রবের জন্য, এটা কেন বললেন?
এজন্যই বললেন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু করবেন এগুলা যেন প্রত্যেকটাই আল্লাহ তাআলার জন্যই করেন।
মানে ভোট পাওয়ার জন্য নয়, লাইক কমেন্টের জন্য নয়, মানুষের জন্য নয়, একমাত্র কার জন্য? আচ্ছা, কথা it's over, it's finished, সব ঠিকঠাক। আপনি জাস্ট এবার বলেন, শেষ আয়াত থেকে তর্জমা নয়, আমাদের জন্য শিক্ষা কি ছিল? আমি বলে দিচ্ছি শিক্ষাটা কি ছিল।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
শিক্ষাটা খুবই সহজ, আমি তো সেই বাঘের মতো কণ্ঠ দিয়ে বলেছি, একটা আইন চাই, আইনটা বললেই হবে।
শেষ শিক্ষা হচ্ছে, যদি নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করে তাহলে এদেশের মধ্যে যেন তার বিচার হয় বাইতুল মুকাররমের সামনে এবং সমস্ত মিডিয়ার সামনে যেন তার বিচার হয়, ফাঁসির কাস্টে যেন তাকে ঝুলিয়ে হত্যা করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, সহজ করেছে, সহজ করে। বলেন সবাই মারহাবা। আমার ভাইরা বলতে বলে দিচ্ছেন, দেখেন বলে দেওয়া কি, একটু একটু ক্লু দেওয়া লাগে তো। আরে ভাই, আমি 1.5 ঘন্টা তাফসির পেশ করলাম, আমার ব্রেন একরকম, তার ব্রেন একরকম, আমি বলেছি একটা দুই একটা তার বোঝার মধ্যে ভুলও হতে পারে, তা আমি একটু একটু ক্লু না দিলে তো সে অনেক কঠিন হয়ে যাবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আমার যা ভাই পেরেছে, that is really amazingly well appreciated, ঠিক কিনা বলে? আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন। নামও মাশাআল্লাহ হেলাল উদ্দিন, আসলে হেলাল উদ্দিন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, প্রণামে। প্রিয় ভাই আসেন, মাশাআল্লাহ। দেন আপনি দেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে ইসলামের যুগ শ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল করো, সকলে প্রণামে। বসে পড়েন, মাশাআল্লাহ, বসে পড়েন। প্রিয় ভাই, আপনি উত্তরগুলো যেভাবে দিয়েছেন পুরো দেশের মানুষ বুঝবে ফরিদপুরের সন্তানরা সব ব্রিলিয়ান্ট মেধাবী সন্তানেরা, ঠিক কিনা? আল্লাহ প্রিয় ভাইকে এবং আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে মন খুলে প্রণামে। আমি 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 শেষ কথা বলেই শেষ করছি। একটা কথা বলে দেই, আমি কবে আবার আসবো আমি জানি না। আজকের এই মাহফিল যারা করেছে তাদের জন্য আমরা দিল থেকে দোয়া করব। যারা আমাকে এই বছর নিয়ে আসছে, আমার বিশ্বাস তাদেরকে আপনারা সহযোগিতার হাত বাড়াই দিবেন। এমনও হতে পারে এই কমিটি, এই যুব সমাজ আগামীতে হয়তো মিজানুর রহমান আজহারিকেও তারা নিয়ে আসতে পারে।
আল্লাহ সেই তৌফিক সেই শক্তি যুবকদেরকে দান করুন, সকলে পড়া আমিন। বসে পড়ো, এই ছেলে পেলে বসে পড়ো, এই যে দুইজন বসো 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 বসো। আর আপনারাও বসে পড়েন প্রিয় ভাইরা, দোয়ার জন্য। এই তো মাশাআল্লাহ, এক কথায় বসে যাবেন, দোয়ার জন্য বসে পড়েন। এই তো আমার ভদ্র ছেলে, সবাই ভদ্র। এই তো মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, এই তো বসে গেছে। বসো, দোয়ার জন্য বসো, দোয়ার জন্য বসো তোমরা। হ্যাঁ, ওই যে পেছনে লাল, বসে পড়েন, লাল ভাই বসে পড়েন। হ্যাঁ এই তো বসে গেছে মাশাআল্লাহ। সকলে একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার মায়েরা বোনেরা যারা আছেন, অনেকে ওয়াজ শোনার সময় ফেসবুক টিকটক চালান, আমার পেজ আমি মেসেজটা পেয়েছি, ইদানিং কয়েকদিন যাবত পেয়েছি। আপনারা মায়েরা দোয়ার জন্য আদবের সাথে বসে যান। আপনারাও যারা আছেন, এটা অর্ডার না, যদি পারেন আত্তাহিয়াতু সুরতে বসলে একটু ভালো হতো, একটু ভালোভাবে মাশাআল্লাহ। এই তো, এই তো, মানে এই ভাবটা নিয়ে না বসে একটু দোয়ার স্রোতে বসেন। এই তো ছেলে পেলে বসে গেছে, আমার মুরব্বী আব্বাজানরা বসে গেছে। লিল্লাহি তাকবীর। এ ফরিদপুর এটা ঢাকার মধ্যে পড়ে না? বিভাগ তো ঢাকা নাকি? হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, এই ফরিদপুরের পাশে আপনাদের ওই রাজবাড়ি বাগেরহাট আছে না? ওই বাগেরহাটে কিন্তু আমার মানে আমার জন্ম, বা খুলনায় আমার জন্ম, ওখানে আমার নানি বাড়ি, আমার দাদি বাড়ি, সবাই ওদিকে। তো অনেকটা কাছাকাছি বাগেরহাট থেকে মনে হয় 2-3 ঘন্টা লাগে নাকি? এখান থেকে ভাঙ্গা কত লাগে? ভাঙ্গা 1 ঘন্টা, কাছেই তো মাশাআল্লাহ। তো বাগেরহাটও খুব বেশি দূরে না, খুলনা জেলার মধ্যে পড়ে বাগেরহাট। তো আমরা যারা এখানে আছি আমরা মূলত ঢাকা, এটা ঠিক আছে, বাট আমি তোমাদেরকে একটা আবদার করতে চাই, তোমরা আমার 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 কলিজার টুকরা, তোমরা আমার সত্যি ভালোবাসার মানুষ। দেখো ভাই, এখানে অনেক কওমি মাদ্রাসার ছাত্ররা আছেন, আলেম ওলামা আছেন, হুজুররা আছেন। আমরা ওয়াজ মাহফিলে 1.5 ঘন্টা তাফসীর করি, ওয়াজও করি, কিন্তু বিষয়টা কি জানেন, ওই মানুষজন দেখা যায় কি, ওই 30 সেকেন্ড একটা প্রেম নিয়ে বললাম, যুবক নিয়ে বললাম, মেয়ে নিয়ে বললাম, তো ওই যারা টিকটক চালায়, ইনস্টাগ্রাম চালায়, রিলস বানায় যারা, তারা ওই 1.5 ঘন্টার তাফসীর কেউ আপলোড দেয় না। ওই 30 সেকেন্ডের একটা বক্তব্য নিয়ে টিকটকে ছেড়ে দেয়, ফেসবুকে ছেড়ে দেয়, রিলসে ছেড়ে দেয়। এখন মানুষ ভাবে যে হয়তো হুজুররা এগুলো আলাপই করে মাহফিলে বসে বসে। না না ভাই, 1.5 ঘন্টা যদি আমি তাফসীর পেশ না করি, কাউকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া এখানে যাবে না। কথা ঠিক আছে কিনা বলেন? তো মাঝে মাঝে যে আমরা কয়েকটা কথা বলি শর্টকাটে, এটা হচ্ছে যুবকদের লাইফ চেঞ্জ করার জন্য। আমি বিশ্বাস করি এই যুব সমাজ যদি ঠিক হয়ে যায়, পুরো দেশটাই ঠিক হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আর এই যুব সমাজ নষ্টের মূল কারণটা হচ্ছে নারী।
নারী যদি পর্দাশীল হয়ে যায়, পুরো যুব সমাজটাই ঠিক হয়ে যাবে। যুবক ভাইরা, আমি আজ দিল থেকে দোয়া করব সকলের জন্য। দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবেন না, যাওয়ার সময় হাত মিলান not a big deal, it's accepted. আমি করব, হাত মিলাবো, সমস্যা নাই, বাট দোয়ার সময় চুপচাপ থাকবেন, কেউ ডান বাম হবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?